নমস্কার, আজকের পাঠ পর্বটি শুরু করি। সুখচর আশ্রমে একটি গাভী ছিল, নাম ছিল তার সুন্দরী। তার গর্ভে একটি বাচ্চা জন্মায়। ঠাকুর তার নাম রাখেন আহ্লাদি। জন্ম তারিখ ছিল 1977 সালের মাঘী পূর্ণিমা। আহ্লাদি বড় হতে লাগলো। ইতিমধ্যে তার মা মারা যায়। ঠাকুর তার লালন পালনের দায়িত্ব নেন তিনজন ভক্ত সেবকের ওপর। তাদের বিশেষ নামকরণও রাখলেন রাখাল। আহ্লাদি যত বয়স বাড়ছে তার চেহারার বৈশিষ্ট্য দেখা দিতে লাগলো। একদিন একদিকে যোনি স্তন, অন্যদিকে বিশাল কুজ। বললেন, এই হলো কামধেনু, গায়ত্রীর প্রতীক। যে গায়ত্রীকে বলা হয় সৃষ্টির আদি প্রকৃতি, বলা হয় কুমারী মা, নারীও নয় পুরুষও নয়, অথচ সমস্ত সৃষ্টির গর্ভধারিণী, জ্যোতিষস্বরূপিণী, দ্রষ্টা, ঋষিদের ধ্যানে যা ধরা দিয়েছিল, যাকে রূপক হিসেবে দেখানো হয় বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর তার পদসেবারত। এক মাঘী পূর্ণিমায় কামধেনু মায়ের জন্মদিন পালিত হচ্ছে সুখচরের কামধেনুতে। নমস্কার, আজ এ পর্যন্তই। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।